আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে শেখার জন্য আপনাদের জন্য যে বিষয়টি নিয়ে আসলাম সেই বিষয়টি হচ্ছে ইখফা। ইখফা কাকে বলে? ইখফা আপনাকে কেন শিখতে হবে? ইখফার হরফ কয়টি? ইখফা না শিখলে কি হবে? এই সমস্ত বিষয়াদির প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, গোপন বলতে একটা জিনিস আছে। কি গোপন? গোপন বলতে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ইখফা। আরবি তেলাওয়াত শুদ্ধ করে করতে হলে আপনাকে ইখফা জানতে হবে। আর ইখফা অর্থ হচ্ছে গোপন করা, স্পষ্ট করা, অর্থাৎ অস্পষ্ট করা। ধরে নেন আপনার এক ফ্রেন্ড কি করছে, একটা কলম চুরি করে ফেলেছে। তো সাথের বন্ধুটা যদি যে চুরি করেছে তাকে বলে তুমি ইখফা করো, ইখফা করো, অর্থাৎ গোপন করো, অর্থাৎ তুমি যে কলমটা লুকিয়েছ সেটাকে তুমি কি করো, ইখফা করো, অর্থাৎ তুমি লুকিয়ে পড়ো। তারপর মূল কথাই হচ্ছে ইখফা অর্থ গোপন করা। যেমন এখানে দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আমরা শব্দের অর্থ জানার জন্য এটা বলেছি, চুরি করার জন্য না। যাই হোক, আমরা এখন জানবো ইখফার হরফ হচ্ছে 15টি। ইখফার হরফ 15টি। আপনাকে এই 15টি হরফ কিভাবে শিখবেন? তা, সা, জিম, দাল, লাল, জা, এতটুকু প্রথমবার। দ্বিতীয়বার শিখবেন সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, ফা, কফ, কাফ। এখন এই 15টা হরফ নুন সাকিন এবং তানবিনের পরে যদি আসে, কি বলছি বলেন তো? এই 15টা হরফ যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসে তাহলে গোপনে গুন্না করা লাগে, এটাকেই ইখফা বলে। এখন আমি এই জায়গার মধ্যে প্রথম লাইনটা আমি আপনাদেরকে পরে জানিয়ে এবং বুঝিয়ে দেব। দেখতে পাচ্ছেন নুন সাকিনের পরে ইখফার 15টা হরফটা কি আইছে তা। এই যে নুন সাকিন, তারপরে কিন্তু আইছে তা। ঠিক একই রকম এই জায়গার মধ্যে নুন সাকিন পরে আইছে সা। ঠিক একই রকম এই জায়গার মধ্যে নুন সাকিন পরে আইছে জিম। ওইগুলা আপনার মুখস্থ না থাকলে কিন্তু আপনি এগুলা কি করতে পারবেন না, তেলাওয়াতের সময় বুঝতে পারবেন না যে এই জায়গায় কি ইখফা হইব না ঈদগাম হইব। যাই হোক, আমরা এখন শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লান তাফআলুন, এই যে লান হইছে, এইটা হইছে ইখফা গুন্না। মিন সামারা, এই যে হইছি, এই যে এইরকম একটা আওয়াজ দিছে, এটা হইছে কি ইখফা। মিন সামারা, ঠিক একই রকম তানবিনের পরেও যদি ইখফার হরফ আসে তাইলেও ইখফা গুন্না করা লাগে। যেমন এই তানবিনের পরে দেখেন তা আইছে, কওমুন, তাজহালুনের জায়গায় পড়া লাগবো কওমুন তাজহালুন। তারপরে দেখলেন কওলান, লাম দুই জবর লান, এরপরে সা, কওলান সাকিলা, দাল দুই জবর দান, এরপরে জিম, সুঈদান জুরুজা। প্রথম অবস্থায় আপনার ইখফা অন্তত পক্ষে দুই আলিফ পরিমাণ করা লাগবে, অভ্যস্ত লাগে। শিকার পরে এটা অটোমেটিক্যালি এক আলিফ পরিমাণের মধ্যে চলে আইব। অবশ্যই আপনি যদি ইখফা হরফ ভালো করে মুখস্থ করেন, দুই পাটে তা সা জিম দাল দাল জা প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ হচ্ছে সিন শিন সোয়াদ দাদ তোয়া জোয়া ফা কাফ কাফ, তাহলে সহজেই মুখস্থ করতে পারবেন। আর নুন সাকিন আর তানবিনের আওয়াজ কিন্তু একই, তার লাগি নুন সাকিন আর তানবিনের পরে এই 15টা হরফ থেকে যে কোনো একটা আইলে ইখফা গুন্না করা লাগে। এটাই হচ্ছে ইখফা। আর ইখফা গুন্না যদি আপনি না করেন তাহলে আপনার তেলাওয়াত কিন্তু শুদ্ধ হবে না। আপনার তেলাওয়াত শুদ্ধ হতে হলে ইখফা গুন্না করতে হবে, ইখফা আপনাকে জানতে হবে। যদি অন্যকে কোরআন মাজিদ শিক্ষা দিতে চান, শিক্ষা দেওয়ার মাধ্যমে উত্তম পন্থা লাভ করতে চান, তাহলে আপনাকে নিজেও শিখতে হবে, অন্যকেও কোরআন শেখাতে হবে। আর পারি না বলে বসে থাকলে কিন্তু আরো গুনাহ হবে।